প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বেকারি স্টাইলের nankhataibiscuit-এর রেসিপি, যা তৈরি করতে লাগে কয়েকটা উপকরণ। তো চলুন দেখে নেই। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা আমি এরকম প্যাকেটেরটা নিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। চিনিটাকে আমি পাউডার করে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি মিশে যায়। এখানে ইউজ করেছি আমি সয়াবিন তেল, আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল ইউজ করেছি। স্মুথ একটি ডো হবে। এটা অনেকক্ষণ মাখাতে মাখাতেই একটু শক্ত টাইপের হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ থেকে অল্প একটু বেশি আমার তেল লেগেছে। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে বাটারও এখানে ইউজ করতে পারেন। আমি এটা সময় ধরে মেশাচ্ছি, দেখতে পাচ্ছেন পারফেক্ট একটি ডো হয়েছে। এখন এটা আমি রেস্টে রেখে দেব বিশ মিনিট। আর এই ফাঁকে আমি একটি বেকিং ট্রে নিয়েছি আর বেকিং পেপার নিয়েছি। আমি এটা সেট করে নিয়ে উপর থেকে তেল ব্রাশ করে দিয়েছি। আমি এটা ওভেনে বেক করব। আপনারা চাইলে বিস্কুটগুলো চুলায়ও তৈরি করতে পারেন। আমি গোল গোল করে এভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো হয়ে গিয়েছে। আর উপর থেকে ডিমের কুসুম আমি ব্রাশ করে দিচ্ছি। আপনি চুলায় চা বসিয়েও কিন্তু এটি তৈরি করে ফেলতে পারেন। খুব অল্প সময় লাগে এই বিস্কুটগুলো তৈরি হতে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সহজ সহজ রেসিপিগুলো দেখতে পারবেন। আর বিস্কুটের সাইজগুলো আমি একটু বড় করেছি, আপনারা চাইলে ছোটও করতে পারেন, তাহলে অনেকগুলো হবে। এক কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলো বিস্কুটই কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিব সাদা তিল, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপর ওভেনে একশো চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য আমি এগুলোকে বেক করব। আর বেক করলেই বুঝতে পারবেন খুব সুন্দর একটি কালার একটু পরেই চলে আসবে। এখন এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। একটা অলরেডি আমি খেয়ে ফেলেছি, এতটা টেস্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট। আমি এগুলোকে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কি দারুণ লাগছে, তাই না? রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।